সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আপনাদের মাঝে কিছু সুপার ডিসকাউন্টের অফার নিয়ে, যেগুলো থাকছে টিনেজ গ্রুপের আপুদের জন্য একদম স্টক ক্লিয়ার অফার থাকছে। এক পিস করে একটা ডিজাইনে থাকছে এবং আপনারা যারা পনেরো থেকে সরি বারো থেকে আঠারো বছর মেয়েরা যারা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন একদম টিনেজের গ্রুপের মধ্যে। তো কথা বাড়াচ্ছি না, চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। আর আজকে সব থাকছে ফার্সিয়ান কাটের মধ্যে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এগুলো পূর্বের প্রাইস থেকে সব কিন্তু প্রাইস একদম রিজনেবল চলে আসবে। সম্পূর্ণ জর্জেট জামার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা লুকিংটা জাস্ট দেখুন, পুরোটা জামা জুড়ে সম্পূর্ণ স্টোনা পাথরের কাজ। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কুন্দন পাথরের কাজ করা থাকছে। প্লাস এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন, রিয়েল স্টোনের কাজ করা থাকছে। আর এই যে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন। নিচে প্যানেলটা একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে। সামনে পিছনে আমি একটু দেখাই, পিছনে কিন্তু খুব সুন্দর করে এখানে কাজ করা থাকছে। ওকে, এই ড্রেসটা হাতাটা কিন্তু খুব সুন্দর, হাতাটার মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে হাতাটার মধ্যে কাজ করা থাকছে। দেখুন হাতাটার মধ্যে একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটার সাথে যে ফার্সিয়ান কাটটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ফার্সিয়ান কাট পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ফার্সিয়ান কাটের ডিজাইনটা, একটু ধরেন আমি দেখাই। উপর থেকে পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে কাজ করা থাকছে। উপরে শুধু আপনারা জরি সুতো কাজ পাবেন, নিচে দেখুন নিচে প্যানেলের মধ্যে কিন্তু একদম গর্জিয়াস আকারে কিন্তু কাজটা করা থাকছে। সামনে পিছনে সমান কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, ওড়নাটা কি থাকছে?
ওনাটা পুরো কাজ হবে বডি।
এই যে ওড়নাটা দেখুন, পুরোটা ওড়না জুড়ে কিন্তু এখানে কাজ করা পাচ্ছেন, একদম খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা দুইটা কালার থাকছে, আরেকটা থাকছে এই যে দেখুন হালকা পার্পেলের মধ্যে খুব সুন্দর। এই ড্রেসটা এখন আমরা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। এটা একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে চলে যাবে মাত্র তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা।
অনলি তিন হাজার দুইশো হলে জামাটা পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। চমৎকার ফার্সিয়ান কাট দেখুন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারছেন খুবই সুপার গর্জিয়াসের মধ্যে কিন্তু কাজগুলো করা থাকছে। তিন হাজার দুইশো। নেক্সট কালেকশন, নেক্সট দেখাচ্ছি এটা দেখুন, এটা কালার কম্বিনেশনটা দেখেছেন খুব সুন্দর আঙ্গুল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা রিয়েল স্টোনের কাজ চলে আসে। দেখুন এখান থেকে পুরোটা জামা জুড়ে কিন্তু একটা রিয়েল স্টোনের কাজ। ওকে, হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে কাজ চলে আসে। পিছনে কিন্তু ব্যাক সাইডটা পুরোটা কিন্তু একটা ছিটানো কাজ করা থাকছে। সামনে দিকে তো কাজগুলো দেখাই ছোটো ভাই, একটু পরে উল্টান। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। আচ্ছা একটু আবার ঘুরিয়ে দেখা দেন। এই যে খুব সুন্দর ড্রেসের লুকিংটা জাস্ট দেখুন। স্যালোয়ার ওড়নাটা দেখান, সরি ফার্সিয়ান কাট। এই যে দেখুন খুব সুন্দর একটা ফার্সিয়ান কাট থাকছে, ভিতরে কিন্তু সফট একটা ইনার থাকছে।
পার্সিয়ান কাট,
খুবই চমৎকার,
সামনে এবং পিছনে কাজ করা,
সামনে পিছনে সমান কাজ থাকছে। আচ্ছা ওকে, এটার সাথে অন্যটা কি থাকছে?
ওনাটা পুরো অনেক সুন্দর কাজ করা,
এই যে ওড়নাটা খুব সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, ভিতরে কিন্তু সফট একটা ইনার থাকছে। এটারও প্রাইস দিয়ে দিচ্ছি এখন আমরা মাত্র মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার হলে এই জামাটা পাবেন Boutiques Queen শপ থেকে।
মাত্র তিন হাজার টাকা।
একশো টাকা না, আপনারা হচ্ছে এক হাজার টাকা তিনটা নোট বের করলে কিন্তু এই জামাগুলো নিতে পারছেন, যেগুলো পূর্বের প্রাইস আমাদের কিন্তু অনেক ছিল, এখন কিন্তু আমরা একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন এই যে এটা লুকিংটা জাস্ট দেখুন আপনারা, পুরো জামা উপর থেকে নিচ পর্যন্ত, আমি একটু দূরে থেকে আগে লুকিংটা দেখাই, দেখুন খুব সুন্দর, একদম স্টোন আর পাথরে ভরা কিন্তু এখানে, একদম সুপার গর্জিয়াস দিয়ে কাজটি করা থাকছে। আচ্ছা, এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো করে আপনারা কাজ পাচ্ছেন, দেখুন খুব সুন্দর করে ছিটানো আকারে কাজ করা, নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কি থাকছে?
পার্সিয়ান কাট
আচ্ছা, ফার্সিয়ান কাট, হাতা কাজ, এই যে সালোয়ারটা খুব সুন্দর ফার্সিয়ান কাটের মধ্যে থাকছে। আমি পুরোটা দেখে আপনাদেরকে, খুবই চমৎকার। দেখুন কাজগুলো দেখুন, একদম নিখুঁতভাবে কিন্তু সালোয়ারের নিচে কাজটা করা থাকছে। এটা কিন্তু সালোয়ারের নিচের কাজ, ব্যাক সাইডের সামনে পিছিয়ে কিন্তু সমান কাজ পাচ্ছেন। ওকে,
দুপাট্টা,
দোপাট্টাটা খুব সুন্দর, চতুর্দিকে কাজ করা থাকছে। এটারও প্রাইস দিব আমরা মাত্র তিন হাজার দুইশো, সরি তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, যেন আপনাদের যে সুবিধার্থের জন্য মাত্র তিন হাজার টাকা চমৎকার জামাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিন হাজার টাকা।
আপনারা মেসেজ করলে কিন্তু বলে দেবো কোনটা কি সাইজ লাগবে। নেক্সটে চলে যাই, একটু দ্রুত দেখান। হ্যাঁ, এটা আবার ঘাড়ারা থাকছে, খুব চমৎকার। যারা টিনেজ গ্রুপ তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। গলাটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা থাকছে, নেভি ব্লুর মধ্যে পাচ্ছেন, পুরো জামা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ থাকছে।
হাতের পুরো কাজ হবে,
এই যে হাতাটার মধ্যে কাজ চলে আসছে, খুব সুন্দর করে হাতাটা কাজ,
কালোটা কুচি করা,
ঘাড়ারা থাকছে, ঘাড়ারা, এই যে ঘাড়ারার নিচে কিন্তু কাজ থাকছে। ওকে,
দুপাট্টা
এটা কিন্তু সি গ্রিন কালার পাচ্ছেন আপনারা, বা নেভি ব্লু বলতে পারেন। মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে এটা দাম, অনলি পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
এই যে মাস্টার্ড কালার, এটা লুকিংটা জাস্ট দেখুন। এটা হচ্ছে হালকা একটা অরেঞ্জ শেড দিয়েছে কিন্তু পুরোটা জামা জুড়ে দেখুন একদম গর্জিয়াস করে। এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক স্টোন না কিন্তু বিয়াস। দেখুন পুরোটা জামা জুড়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। কাজগুলো জাস্ট দেখুন একদম নিখুঁতভাবে পিটানো করে কিন্তু কাজগুলো করা আছে। হাতাটার মধ্যে কাজ চলে আসছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে সেম টু সেম কাজ চলে আসছে, নিচে প্যানেলটা গর্জিয়াস করে কাজ। এটার সাথে ফার্স্ট কাটটা কি থাকছে?
সালোয়ার ফার্সিয়ান কাট,
বডিটা, এই যে সালোয়ারটা দেখুন খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে? তিন হাজার টাকাই। ওকে, এই যে দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ থাকছে। এটা মনে হয় কালার আছে আরেকটা,
জি, এই একটা কালার।
সরি এটা আরেকটা ডিজাইন মেবি। আচ্ছা দেখিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটাও আমরা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। একদম গর্জিয়াস এই জামাগুলো মাত্র তিন হাজার টাকা কিন্তু শুধুমাত্র আপনারা Boutiques Queen-এ পাচ্ছেন, যেগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে। ওকে,
ফার্সিয়ান কাট সালোয়ার
আচ্ছা, ফার্সিয়ান কাট সালোয়ার প্রাইস মাত্র তিন হাজার। নেক্সট ওই ফার্সিয়ান কাটটা দেখিয়ে দেন।
তিন হাজার। এটা অনেক সুন্দর স্টাইলিশ ফার্সিয়ান কাট।
আচ্ছা, একটু গোলের মধ্যে থাকছে, যারা একটু গোল চাচ্ছেন তাদের জন্য। দেখুন এটা লুকিংটা জাস্ট দেখুন, গলাটা জুড়ে এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। আর এটা মনে হয় চল্লিশ বডি যারা তারা কিন্তু পরতে পারবেন। চল্লিশ বডি হলে একটু শর্ট প্যাটার্নের মধ্যে চলে আসছে। এটা কিন্তু সামনে পিছনে একদম সমান কাজ, সামনে পিছনে সমান কাজ চলে আসছে।
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং
প্যান কাটিং। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু আমি একটু দেখি, কাস্টমারটা আসলে ব্যাক সাইডটা না দেখলে বুঝবে না।
পায়জামা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
ওকে, আচ্ছা ঠিক আছে। এটার দাম দিয়ে দিব আমরা মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
এই যে অন্যটা একদম জর্জেটের। সো এই কালেকশনগুলো যারা আমাদের শপে আসবেন, কীভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।